সালামু আলাইকুম। আইকন ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তা আপনাদের জন্য আইকন ফ্যাশন তো অফার থাকেই, প্রতিদিন একটা না একটা অফার পাবেনই আপনারা। তা আপনারা অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের ঠিকানা হচ্ছে সাহেব বাজার, রাজশাহী কলেজের সামনে, সিটি সেন্টার তিনতলায়। সাহেব বাজারে আসলেই দেখতে পাবেন বড় একটা বিল্ডিং একদম। তিনতলায় আসলে আইকন ফ্যাশনটা পেয়ে যাবেন। তো আপনাদেরকে দেখাই, আমাদের শোরুমে অনেক প্রোডাক্ট আসছে। আজকে কিছু বাটিক কালেকশন দেখাবো। আমাদের শোরুমটা দেখেন কত সুন্দর একেবারে। টপসের কালেকশন আছে অনেক, অনেক প্রোডাক্টের উপরে অফার চলছে। এগুলো ওয়ান পিস সব পেয়ে যাবেন। এগুলো প্রচুর রিজনেবল প্রাইসে পাবেন, বাইরের চাইতে অনেক এখানে দাম কম। প্যান্ট পাবেন, কিছু কালেকশান, প্লাজো আছে, গেঞ্জি, গেঞ্জি ওয়ান পিস, টু পিস, সব রকম প্রোডাক্ট আছে। তো আপনারা আমাদের শোরুমটা একবার ভিজিট করেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রোডাক্টগুলো কত সুন্দর। আমাদের কিছু গ্যালারি ভাগ করা আছে। এই প্রোডাক্টটা আপনার সব যেটা নেবেন আপনার 800 টাকায় পেয়ে যাবেন। এগুলো ইন্ডিয়ান মাইশারি, এগুলো হচ্ছে 4 পিস ইনার সহ, এটা 4 পিস, যেটা নেন আপনি 800 টাকায় পেয়ে যাবেন। এটা সুতির মধ্যে অনেক আছে, কাজ আছে, প্রিন্ট আছে, এটা কাজের মধ্যে হবে। আর অনেক প্রোডাক্ট আছে যে প্রোডাক্টগুলো আসলে আপনাদের ভিডিওতে দেখানো হয় না। কারণ এটা একটা গ্যালারি করেছে আপনাদের জন্য স্টুডেন্ট বাজেট 450 টাকায়। আর এই গ্যালারিটা আপনি যেটা নেন না কেন 450 টাকায় পাবেন। এটা হচ্ছে একটা, এটা 450 টাকায় পেয়ে যাচ্ছেন। তো আমাদের শোরুমটা আসলে আপনারা আসলে পরে অনেক প্রোডাক্ট দেখতে পারবেন, রেডি আনরেডি সব রকমের প্রোডাক্ট আছে আমাদের কাছে। আপনি যেটা নেন না কেন, ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি সব রকম প্রোডাক্ট পাবেন। কারণ রেডি কিছু পোশাক নিতে হলে আইকন ফ্যাশান অবশ্যই আপনার ভিজিট করতে হবে। তো আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন, তাহলে বুঝতে পারবেন আইকন ফ্যাশান কালেকশানগুলো আসলে কত সুন্দর। তো আপনারা অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের ঠিকানা হচ্ছে সাহেববাজার, রাজশাহী কলেজের সামনে, সিটি সেন্টার তিনতলায়। তো আপনাদের আজকে দেখাই কিছু বাটিকের কালেকশান। এ হচ্ছে আমাদের কালেকশান আসছে, মানে গরম যে পড়ছে প্রচণ্ড, বাটিক নিয়ে আসছে, সুন্দর সুন্দর কালার, আপনার আরও কালার আছে, এগুলো যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। এগুলো প্রতিটাই 3 পিস আপনার পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। আপনারা অবশ্যই যার যেটা ভালো লাগবে নিতে পারেন। আর স্ক্রিনশট পেন আমাদের ইনবক্স করবেন। দেখেন কত সুন্দর এগুলো বাটিক, একদম গরমের জন্য খুবই একটা পছন্দনীয় প্রোডাক্ট। যার যেটা ভালো লাগবে অবশ্যই নিতে পারেন। এই প্রোডাক্টগুলো আরামদায়ক, অনেক আরামদায়ক।
প্রোডাক্টগুলোর কোয়ালিটি আছে ভালো, রং কষ্টের গ্যারান্টি আছে, চিন্তা নাই। অবশ্যই আপনার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে আমাদেরকে দেখাবেন। আপনার কালেকশনগুলো করে নেন, স্টক সীমিত আছে। গরমের জন্য আরামদায়ক খুবই পোশাকগুলো। আপনাদের একটা বাটিগুলো দেখাই, না দেখালে বোঝা যায় না অনেক সময়। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন একদম পুরো নামাজি ওড়না, পাঁচ হাতে ওড়না আছে একটা বড়। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এটা প্যান্টের কাপড় পেয়ে যাবে। প্যান্টের কাপড় কিন্তু এই ধরনের প্রিন্টটা হবে, জামার সঙ্গে ম্যাচিং করা আছে কিন্তু প্যান্টের কাপড়টাও। আর এটা হচ্ছে আপনার হাতা, হাতাটা সুন্দর আপনার প্রিন্ট দেওয়া আছে। জামার সঙ্গে পুরোটা ম্যাচিং পাবেন। আসলে আপনার পছন্দের মতন আপনি বানায় নিতে পারলে আপনার এই ড্রেসটা ভালো লাগবে। এটা হচ্ছে জামার আপনার। আপনি এগুলো যেটা নেন না কেন সবই 800 টাকা পেয়ে যাচ্ছেন। তো আপনারা অবশ্যই আসবেন আমাদের শোরুমে। এই কাপড়গুলো সামনে পিছনে কিন্তু সেম হবে, যে শুধু সামনে যে হবে তা কিন্তু না, সামনে পিছনে সেম কাপড়। কারণ ডিজাইন আসলে এক একটা এক এক রকম, যে কালার আছে কালারটা সুন্দর সুন্দর, যার যেটা ভালো লাগবে। এটা একটা কালার দেখেন কত সুন্দর। এগুলো পছন্দের মতন প্রোডাক্টগুলো আপনার পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ওড়না, আপনার ওড়নাটা সুন্দর আছে একদম, এটা বড় নামাজি ওড়না। এটা হচ্ছে হাতা, এটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা সুন্দর কাজ আছে। প্রতিটারই আপনার প্যান্টের কাপড়ের কাজ পেয়ে যাবেন। কারণ জিনিস ভালো নিতে গেলে অবশ্যই আপনার আইকন ফ্যাশনে আসতে হবে। এটা হচ্ছে আপনার জামার কাপড়। আইকন ফ্যাশন মানে হচ্ছে যে কোয়ালিটি প্রোডাক্ট। এই গরমের সময় আরামদায়ক প্রোডাক্ট নিতে হলে আইকন ফ্যাশন অবশ্যই আসতে হবে। আইকন ফ্যাশন আসেন, আইকন ফ্যাশন অনেক প্রোডাক্ট আছে, আপনারা দেখেন, পারচেস করেন, যেটা পছন্দ হবে আপনারা নিতে পারেন। কালারগুলো আছে অনেক কালার, আপনার পছন্দের মতো কালারগুলো নেন, যেটা ভালো লাগবে অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।